Welcome to Japan. আমার সাথে আছে খাদিজা। খাদিজা হাই বলে দাও একটা।
হুম হাই।
হাই বলো। হাই। আমরা এখন কি করব?
BBQ.
Barbecue party, ঠিক না?
BBQ party.
ইয়া,
হুম।
বারবিকিউ পার্টির জন্য আমাদের সব কিছু অলরেডি তৈরি হয়ে গেছে। রসুন থেকে শুরু করে মুরগি মুরগি। হ্যাঁ, কাজ করো, কাজ করো তোমরা, তাড়াতাড়ি জলদি কাজ করো, খেতে হবে আমাদের। এই যে তোমাকে দেবো না।
কেন?
না।
কেন তোমায় দিবা না? তোমার তো তোমায় সাইকেল। উপরে চলো, উপরে।
কই উপরে যাম কি লিগা? সবাই এখানে আছে না?
আচ্ছা, এখানে ই তেল দেবো ভাই, তাহলে তো আর বন্ধ করো, তাহলে তো
এই যে মাছগুলো দিয়ে দিলাম আমরা, এবং মাছগুলো আস্তে আস্তে বারবিকিউ হচ্ছে।
এটা তো এমনি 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 এটা দেয়া পরে
মনির মামা পাংখাতে বাতাস করতেছে। এই যে এখানে আরেকটা চুলা রেডি হচ্ছে, এটা এখনো রেডি হয় নাই।
এটা দিব না।
এই যে রেডি হয়ে গেছে অলরেডি। এখন আমরা মুরগি দেওয়ার চেষ্টা করছি। এই যে মুরগিটা দিব। হুম, আস্তে আস্তে সব দিয়ে ফেলতেছি।
সোহানের চুল কাটাটা ঠিক আছে একবারে একটা দিছি।
সোহান ভাই এমনি তাকায়েন না প্লিজ, পরে তো পেট ব্যথা করবো।
আরে না, এটাই চলতেছে মার্কেটে,
ও সেই
মার্কেটে এটাই চলতেছে। আমরা কি ভিন্ন হয়ে গেলাম গা?
প্রতিযোগিতা কে কার আগে তৈরি করতে পারে।
আয় আয়,
হুম, ইয়েস ব্রো, সে হইতেছে সেই। মামা আবার হাসিও দেয় টুকটাক। ওই যে অলরেডি হয়ে গেছে গা মাছ। এই যে খাওয়া শুরু করে দিছি।
ধরো না গেছে গা, খায়া লয়।
হ্যাঁ
এটা কবে হইব আনুমানিক?
mega mega quick earth earthquake, mega earthquake হইব।
ওই আমি আমি
টয়লেট গেলে গরম লাগলে এটা চালাই।
এই অবস্থা কি?
এসি লাগাই দিতে।
তোমার বাইসের মতো কথা।
না খাই নাই।
যাবো নে।
এই যে এই যে এই যে এই দেখেন।
সবাইকে বিদায় জানাচ্ছি এখানেই। খাওয়া দাওয়া শেষ, এখন একটু আড্ডা হবে, কথাবার্তা।